জীবন জাগার গল্প চুয়াল্লিশ। গল্পের নাম হলো গণকের গণনা। একদা এক বাদশাহ তার দরবারের এক গণকের কাছে জানতে চাইলেন, আমার জীবনের আর কতদিন বাকি আছে? আমি আর কত বছর বাঁচব? গণক উত্তর দিল, জাহাপনা, আপনি আর মাত্র দশ বছর বাঁচবেন। বাদশাহ সীমাহীন পেরেশান হয়ে গেলেন। খাওয়া দাওয়া ভুলে গিয়ে শুধু এটাই বলতে থাকলেন, আর মাত্র এই কয়টা বছর আমি বাঁচব? সবাই মিলে উজিরকে ধরল, আপনি একটা উপায় বের করুন, এভাবে যদি চলতে থাকে তাহলে রাজ্য তো ধ্বংস হয়ে যাবে। উজির সবাইকে আশ্বাস দিয়ে বিদায় দিলেন, বললেন, সব ঠিক হয়ে যাবে, আপনারা যার যার কাজে লেগে পড়ুন। পরদিন দরবারে সবাই হাজির। রাজা বিষণ্ণ চিত্তে বসে আছেন। উজির দাঁড়িয়ে গণককে প্রশ্ন করলেন, আচ্ছা, তুমি বলেছ আমাদের জাহাপনা আর দশ বছর মাত্র বাঁচবেন। গণক বলল, জি। উজির বলল, আচ্ছা বলো তো, তুমি কত বছর বাঁচবে? গণক বলল, আমি বিশ বছর বাঁচব। তৎক্ষণাৎ উজির তলোয়ার বের করে গণককে হত্যা করে রাজাকে বললেন, জাহাপনা, মৃত্যুকের কথা বিশ্বাস করে লাভ নেই। যে নিজের বেঁচে থাকার গ্যারান্টি দিতে পারে না, সে আপনার বেঁচে থাকার কিভাবে গ্যারান্টি দেবে?